রবিবার সমস্ত আঁকা শেষ করে একটু জাস্ট খেয়ে দিয়ে ঘুমিয়েছি, একটা ফোন এলো যে আপনার এই পার্সেলটি ডেলিভারি আছে। এবার অনেক কিছুই তো অর্ডার দেওয়া রয়েছে এই মুহূর্তে, তো কী আছে জানি না, আর ফোনও চেক করা হয়নি যে আজকে কোন অর্ডারটা আসবে। দাঁড়ান দেখি। ও, অনলাইন থেকে প্ল্যান্ট অরবিট নামে একটি ফেসবুকে ওয়েবসাইট ছিল, সেখান থেকে আমি আর সুমনা কয়েকটা গাছ সিলেক্ট করে অর্ডার দিয়েছিলাম, সেটাই ডেলিভারি এসছে। তো চলুন আগে গাছগুলোকে দেখি, আনবক্সিং করি। তো চলুন আজকের নতুন একটা ব্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। তো চলুন এটা আনবক্সিং করে দেখাই কি কি আছে।
তো এই যে আগেই বললাম প্ল্যান্ট অরবিট থেকে আমরা গাছ অর্ডার দিয়েছিলাম। তো প্রচুর আমাদের ফেসবুকে সাজেশনে আসছিল, তারপর আমরা এটা বাই ফেসবুকের থ্রুতে হোয়াটসঅ্যাপে ওনার সাথে যোগাযোগ করে এটা নিয়েছি। এই প্ল্যান্ট অরবিটের গাছটা এসেছে কোথা থেকে?
উত্তরপ্রদেশ,
উত্তরাখণ্ড। এই
উত্তরাখণ্ড।
যে প্ল্যান্ট অরবিট অ্যাড্রেস এইগুলো দেওয়া আছে।
হুম।
আমাদের 29 তারিখে ডেট ছিল, মানে 29 তারিখ আমরা অর্ডার করেছিলাম, আজকে 5 তারিখ চলে এসেছে। তো চলুন, আমার ধারণা ছিল না যে এরকম মানে আর্টিফিশিয়াল গাছ ছাড়াও একদম ন্যাচারাল গাছও অনলাইনে পাওয়া যায়। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি ইনডোর প্লান্ট, তাই তো?
হ্যাঁ,
ইনডোর প্লান্ট। এটাই আনবক্সিং চলছে। সুমনার আর ধৈর্যে কোলায়নি। একদিকে ভালো হয়েছে দুপুরবেলা এসেছে, আমিও আছি। প্যাকেজিংটা একটু ফেটে গেছে, ভেতরে গাছগুলো ভালো থাকলেই ভালো। তো খুব যত্ন সহকারে টিস্যুতে গাছগুলো দিয়েছে, গাছের চারাগুলো। এটা বাহ, এটা খুব সুন্দর একটা গাছ, একটু নষ্ট হয়ে গেছে কিন্তু এটাকে বসালে খুব সুন্দর হয়ে যাবে।
লক্ষ্মী কমল। এ মা, কোথায় এ নেই। হুম, এগুলো আজকেই এ করে দিতে হবে।
এটা হচ্ছে গিয়ে, এটা বলে দাও কি সুমনা?
লক্ষ্মী কমল, লক্ষ্মী কমল।
এটা লক্ষ্মী কমল।
এটা জেড প্লান্ট, একটাই জেড প্লান্ট।
এটা হচ্ছে, এটা জেড প্লান্ট। আর আরো দেখাচ্ছি, বেশ ভালো দিয়েছে, সুন্দর করে টিস্যুতে দিয়েছে।
এটা string of pearl.
String of pearl, এই গাছটাও ভীষণ সুন্দর।
হুম।
এগুলো অ্যাকচুয়ালি কি বলতো, এগুলো দেখে মনে হচ্ছে এইটু এইটু, কিন্তু এগুলো যখন আর কি ঝুড়িতে বসানো হবে, মানে পটে বসানো হবে, জিনিসটা আরো সুন্দর দেখতে লাগে।
কোকোপিট দিয়ে বসানো ছিল।
এটা খুব সুন্দর। এটা কি?
এটা ইংলিশ আইভি।
এটা ইংলিশ আইভি।
এত গরম পড়েছে।
এত গরম সত্যি গাছগুলোর দৈন্য দশা।
এইগুলো রেখে দেবো, এগুলো কাছাকাছি।
খুব সুন্দর লাগছে গাছগুলো। আর আরো কটা আছে?
কটা হলো? চারটে তো, আর দুটো আছে।
চারটে, আর দুটো আছে।
একটা বোধহয় বেবি রোজ আছে না?
বেবি সান।
বেবি সানরোজ, এটা বেবি সানরোজ বোধহয় নাকি? হ্যাঁ
এটা কি?
হ্যাঁ, এটা বেবি সানরোজ, খুব সুন্দর ছোট্ট ছোট্ট গোলাপ হয়। আর এটা বোধহয় পার্পেল গাছটা আছে,
জিউ।
জিউ।
হুম।
এই যে অনলাইনে এরকম ফার্স্ট টাইম গাছের অর্ডার দিয়েছিলাম,
কি সুন্দর দেখতে।
দেখে মনে হচ্ছে প্রত্যেকটা গাছ মরে হয়ে গেছে। তো এগুলোকে খুব সুন্দর করে আর কি প্লান্টেশন করতে হবে।
হ্যাঁ, এখনই করে গাছের যা কন্ডিশন,
হ্যাঁ, রেখে দিলেই নষ্ট হয়ে যাবে।
বেকার।
আর ভীষণ সুন্দর দেখতে লাগছে। চলুন এগুলোকে আবার বসাতে হবে। দুপুরবেলা গাছ দিয়ে গিয়েছিল অনলাইন থেকে, প্লান্ট অরবিট থেকে। গাছগুলোকে এভাবে জল ছিটিয়ে রেখেছিলাম। তো সমস্ত কিছু জোগাড় করে নিয়ে এখন রাত্রির বেলা বসেছি গাছগুলোকে বসাতে। সূর্যের আলোটাও চলে গেছে। আর এখানে সমস্ত জিনিসপত্র নিয়ে এসেছি। এটা একটা কলিনের বোতল জলটা স্প্রে করবার জন্য, যদিও এই গাছে বেশি জল লাগে না, তাই জন্য এই স্প্রে বটলই ঠিক আছে। আর এখানে রয়েছে কোকোপিট, একটু বালি আর মাটি তো রয়েছে। তো চলুন বসাবো। আর এখানে গাছগুলো দেখুন, এটা টগরটা বেশ ভালো ধরেছে। আর অপরাজিতা গাছটা,
অপরাজিতার সাইড থেকে আবার অপরাজিতা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এইটাও দেখো, আমি ভেবেছিলাম দুটো গাছই মরে যাবে, ভাগ্যিস তুলে ফেলিনি, পাতাটা সতেজ হয়েছে।
হুম।
আর এদিকে তো,
এই যেটা এ হয়ে গেছে।
এদিকে এটার নাম কি বেশ, কামিনী তো বেশ ভালো রকম কচি কচি পাতা ধরেছে। আর এটা তো মাধবীলতা নতুন নতুন ভাবে হচ্ছে। আর এগুলো সমস্ত বাহারি পাতা আর জবা গাছ লাগানো রয়েছে।
আচ্ছা, সবকিছু এই।
তো চলুন এই সমস্ত গাছগুলো একটু ঝুরঝুরে মাটিতে বসাতে লাগে, মাটি ঝুরঝুরেই রয়েছে, তো আর একটু ভেঙে একদম গুঁড়ো গুঁড়ো করে নিই, তারপরে গাছগুলোকে বসাবো এক এক করে। তার মধ্যে অনেক কিছু দেবো, যেমন কোকোপিট রয়েছে, বালি রয়েছে। চলুন এখানে মাটিটা গুঁড়িয়ে নিয়েছি, আর এদিকে কোকোপিটে মেশানো হচ্ছে। কোকোপিট বলে তো, কোকোপিটে,
হুম। না, নারকেলের ঝুড়ো ঝুড়ো।
হ্যাঁ, নারকেলের ওই ছোপড়ার গুঁড়ো, আর এতে মেশানো হচ্ছে বালি সমস্ত গাছের জন্য। ভালো করে মিশিয়ে নিয়ে সবগুলোকে আলাদা আলাদা পটে এই সারটা দিয়ে আর মাটিটা দিয়ে বসিয়ে দেওয়া হবে। তো এই যে প্রথম গাছ জেড প্লান্ট, এটা বসানো হচ্ছে। লক্ষ্মী কমল, কি দারুণ দেখতে গাছটা। তোমার ফোন কই গো?
নিচে।
এটা হলুদ হয়েছে,
আর ভালো আছে, আর ফেলো নয় পাতাটা,
হলুদ হয়ে গেছে এটা।
আমার মনে হয় রোদের জন্য মোড়া ছিল, সুন্দর করে বসিয়ে দাও।
এটা খুব সুন্দর।
ওটা আর একটা চারা। তো চলুন, এখানে বসানো হচ্ছে লক্ষ্মী কমল, যেটা খুব সুন্দর দেখতে এবং ভীষণ ভালো, বড় হলে আরো সুন্দর দেখতে লাগে।
এটা খুব, এই যে এটা একটু উপর করে বসালে কি ভালো হতো?
হ্যাঁ, তাই মনে হচ্ছে।
তাহলে মিক্সচারটা
আর একটু মিক্সার রেডি করা হলো, দিয়ে এবার গাছগুলো লক্ষ্মী কমলটা বসিয়ে দেবো। এবার দেখাও কি সুন্দর দেখতে, দেখুন। এটা কি কালারিং হবে?
এই ওপরগুলো একটু লালচে লালচে হয়।
হ্যাঁ, সেটাই তো আমি এতে দেখলাম ছবিটাতে। বসাও। নেক্সট গাছ বসাচ্ছি আমরা স্ট্রিং অফ পালস, তাই তো?
হ্যাঁ।
ঠিক বললাম তো? তো গাছটা পুরো ছোট ছোট ওই পুঁই দানার মতো দেখতে, বলো।
হুম
আচ্ছা, আর একটা কথা বলো, এই যে আমরা এইটাতে বসাচ্ছি, মানে এই যে মিক্সারটা তৈরি করছি এরকম ধুলো ধুলো, কেউ যদি চায় আমি মাটিতে বসিয়ে দেবো, তাহলে কি গাছগুলো বাঁচবে?
হুম হুম। খুব কম চান্স আছে।
কেন?
এইটা জল ধরে রাখতে চায় না বেসিক্যালি। মরুভূমির গাছ এগুলো, মরুভূমির গাছ তো হচ্ছে গিয়ে ওর জলের প্রয়োজন কম, তাই ও মরুভূমিতে থাকে।
আচ্ছা, মানে বলছো যে মাটিতে বসালে মাটি যে জলটা অনেকক্ষণ ধরে রাখে, তাতে ওই গোড়াটা পচিয়ে দেবে,
হ্যাঁ, পচিয়ে দেবে, খারাপ হয়ে যাবে।
আর এতে অতটাও জল ধরবে না।
না, তুলে রাখলাম।
আচ্ছা, বোঝা গেল। তো চলুন গাছটা একবার দেখাও, কি দারুণ দেখতে, দেখুন পুরো পুঁই দানার মতো দেখতে, আর খুব সুন্দর লাগছে। এটা যখন বড় হবে, ঝুলবে, তখন এগুলো আরো সুন্দর লাগবে। তো এখন আমরা এটাতে বসাচ্ছি ঠিকই, ইচ্ছে আছে টব কিনে এটাকে অন্য জায়গায় শিফট করব।
একটা মটর দানা ছেড়ে গেল, এটা সাইডেই দিয়ে দিই।
একটা মটরদানা ছেড়ে গেল। ব্যাপার হচ্ছে আমরা আজকে টব কিনতে পারিনি, কিন্তু এটাকে যদি রেখে দিই তো যাবে পচে। একই অনেক। এদিকে আরো দুটো গাছ একসাথে বসাচ্ছি, মিক্সারের অভাবে, নয়তো দুটো পটে বসানো যেত। এখানে যেটা বসাচ্ছি সুমনা, কি কি বসাচ্ছ?
এটা ইংলিশ আইভি আর এটা বেবি সানরোজ।
ওটা হচ্ছে কি বেবি সানরোজ।
এটা হচ্ছে বেবি সানরোজ।
তো সমস্ত গাছ যখন ধরে যাবে একসাথে, একটা ছোট্ট মিনি ব্লগ দেবো, দেখে নিও তোমরা। আর এখানে মানি প্লান্ট রয়েছে জলে বসানো। তো ইচ্ছে হলো যে মানি প্লান্টের একটা ডালকে কাটিং করে টবে মাটিতে বসাবো, যাতে আরো হয় আর কি। তো তো চলুন, গাছগুলো সমস্ত এখানে বসানো হয়ে গেছে, কি ভালো লাগছে দেখুন, সবুজ জিনিস। আর এখানে একটা মানি প্লান্ট ছিল, বসিয়েছি, আর এটা জলে থাকবে। তো এইগুলো সকালবেলা একদম আমাদের পূর্বমুখী যে জানলা রয়েছে সেখানে শিফট করব, সাজিয়ে রাখবো। এখন ওভারনাইট ছাদেই থাক, একটু হাওয়া পাবে। অনেক দিন ওরা মানে বদ্ধ হয়ে এসছে, প্রায় এক সপ্তাহের বেশি, তাই না? এক সপ্তাহের বেশি তো সুমনা অর্ডার দেওয়া হয়েছে, তো বদ্ধ হয়ে এসেছে। চলুন এখন নিচে যাই, সকালে যখন সাজাবো আবার দেখাবো আপনাদের।
তো চলুন, গাছগুলো ছাদে থাকবার পর এখানে এই পূর্বমুখী জানলা এনে রেখেছি, এদিকে সূর্য ওঠে আর সকালবেলা রোদ একদম পড়ে। এখন সকাল নয়, এখন হচ্ছে গিয়ে আপনার বিকেল 5টা মতন বাজে। আমি সকালবেলা অফিস চলে গেছি বলে আর দেখানো হয়নি। দেখুন জেট প্লান্টটা সতেজ হয়ে গেছে। আর এদিকে এইটার নাম ভুলে গেছি, ওই কি একটা পার্ল বললো, খুব সুন্দর দেখতে লাগছে। আর এদিকে তো মানি প্লান্ট রয়েছে, দাঁড়ান এদিকটা দেখাই এবারে। আর এদিকে এই যে কি দারুণ লাগছে, পুরো আমাদের এই দিকের জানলাটাতে ভরে গেল। ওদিকের জানলাটাতেও বসানোর ইচ্ছে ছিল, কিন্তু দুপুরবেলা এত রোদ পড়ে না, যে কোনো গাছই মরে যাবে, যত রোদের দেওয়া গাছই হোক মরে যাবে, এত রোদ হয় জানলাটাতে। তো চলুন আর একটা গাছ বসাবো, ছাদে যাই।
ধুয়ে নিচ্ছি, কারণ গাছটা যেখান থেকে তুলে এনেছি, এটা কিনে আনা গাছ নয়, সেখানে খুব মানে খারাপ অবস্থায়, মানে ভীষণ অযত্নে পড়েছিল গাছটা। ঝুল, মাকড়সার জাল এবং পাতাগুলো দেখে আমার কেন জানি না ভীষণ ভালো লাগলো। তাই ভাবলাম দেখি তো এই গাছটা তুলে নিয়ে যাই। ওখানে আরও চারা আছে, আমি আর সবগুলো তুলিনি। একটা পুরনো বাড়ির সামনে গাছটা এরকম অযত্নে পড়ে আছে। আর শুধু গাছটা বলবো না, অনেকগুলো গাছ পড়ে আছে। দেখি বাড়ি নিয়ে যাই, যদি ভালো হয় তো হবে। দেখতে পাচ্ছেন কত ঝুল, নোংরাটা দেখুন খালি। এইটুকু গাছে যদি এত নোংরা থাকে সে বাঁচবে কি করে? এই টবে শিফট করব। চলুন ভালো করে পরিষ্কার করে নিয়ে গাছটা বসিয়ে দিই। তো এই যে দেখুন গাছটা একদম পুরো চকচকে হয়ে গেছে, গাছটাকে এখানে বসিয়ে দিলাম। তো চলুন, যে কোনো গাছই রোদ, হাওয়া, জল, একটা স্বাস্থ্যকর পরিবেশ পেলে খুব সুন্দর করে বড় হয়, এটাই মনে করি। আর এই গাছটা দেখতে কিন্তু অসাম লাগছে, খুব ভালো লাগছে। তো চলুন এই গাছটাকে জায়গা মতন রাখি। সুমনা এসে বলবে যে গাছটা রোদে রাখা যাবে নাকি সকালের একটুখানি রোদ হলেই হয়ে যাবে, দেখা যাক কি বলে। তো চলুন আপাতত এখন তো রোদ নেই, ছাদেই একটু হাওয়ায় থাক, রাত্রিরে সেরকম হলে নামিয়ে নেব।
তো চলুন বন্ধুরা, আজকের ব্লগ এইটুকুই। দেখা হবে খুব শিগগিরই পরের আরেকটি ব্লগে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, হেলদি থাকুন এবং আরও গাছ বসান, একটা করে হলেও বসান। তো আমার ইচ্ছে রয়েছে, এতদিন তো যত্ন করার কেউ ছিল না, গাছ বসানোর ইচ্ছে ছিল কিন্তু যত্ন করার লোকের অভাবে আর কি কিনতে পারতাম না। কিভাবে রক্ষণাবেক্ষণ করতে হবে সেই প্রসেসগুলো আমার অত মানে বুঝতে পারতাম না, গাছ মরে যেত। তো এখন যেহেতু সুমনা সবটা জানে, তো ইচ্ছা আছে গোটা ছাদ ঘিরে গাছ লাগাবো। তো এতদিন অবধি এইটুকু ছিল, তারপর এইটুকু, তারপর এইটুকু, এখন পুরো এইরকমভাবে ভর্তি হয়েছে। তো চলুন, দেখা হবে খুব শিগগিরই নতুন আরেকটি ব্লগে। টাটা।